জুম্মা জুম্মা মুবারক, জুম্মা জুম্মা মুবারক, জুম্মা জুম্মা মুবারক, জুম্মা জুম্মা মুবারক। চলো যাই সবাই মিলে আজ মসজিদে, আতর সুগন্ধি আর ভালো পোশাক পরে। চলো যাই আজ সবাই মিলে মসজিদে, আতর সুগন্ধি আর ভালো পোশাক পরে। কাঁধে কাঁধ মিলিয়ে কাতার বন্দি হয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে কাতার বন্দি হয়ে, সবাই মিলে আজ নামাজ পড়িতে। আজ এই জুম্মার দিনে চলো যাই সবাই মিলে আজ নামাজ পড়িতে। চলো যাই সবাই মিলে আজ নামাজ পড়িতে। জুম্মা জুম্মা মুবারক, জুম্মা জুম্মা মুবারক। মিনার থেকে ওই মুয়াজ্জিনের আজান শুনে, হিংসা বিদ্বেষ সব ভুলে আজ এক কাতারে শামিল হতে।
সুবহানাল্লাহ। হিংসা বিদ্বেষ সব ভুলে এক কাতারে শামিল হতে, সেই দিনটা জুমার দিন। সেই দিনটা কোন দিন? জুমার দিন।
মিনার থেকে ওই মুয়াজ্জিনের আজান শুনে, হিংসা বিদ্বেষ সব ভুলে আজ এক কাতারে শামিল হতে। তাই গুনাহ মাফের এই তো সুযোগ আজ দিলেন যিনি, রাহমাতুল্লিল আলামিন প্রভু তিনি। জুম্মা জুম্মা মুবারক, জুম্মা জুম্মা মুবারক। চলো যাই সবাই মিলে আজ মসজিদে, আতর সুগন্ধি আর ভালো পোশাক পরে, আতর সুগন্ধি আর ভালো পোশাক পরে।
জুমার দিন আমরা মসজিদে যাই, জামা অনেক সময় অপরিষ্কার থাকে, ওইটা গায়ে দিয়ে চলে আসে। অথচ বিশ্বনবীর স্পেশাল সুন্নাহ জুমার দিনের শর্টকাট যে সুন্নাহগুলো, তার ভিতরে এক নাম্বার সুন্নাহ হলো জুমার দিন ফজরের সালাত জামাতের সাথে আদায় করা। কি করা? ফজরের সালাত জামাতের সাথে আদায় করা। এরপরে গোসল করে পবিত্র হওয়া, এরপরে সাধ্য মতন আপনার নতুন পোশাক পরিধান করা, এরপরে আতর সুগন্ধি ব্যবহার করা, জুমার দিনে মসজিদে প্রবেশ করা এবং জুমার সালাত আদায় করা। সুবহানাল্লাহ।
জামা অজ্ঞা 2 বছর, 3 বছর, 5 বছর ইজ্জেই চলতেছে, সারাদিন গায়ে দেয় শার্ট আর গেঞ্জি, জুমার দিন পাঞ্জাবি ইজ্জা বাস আছে তো, জুমার নামাজটা পড়ি পাঞ্জাবিটা ফালাইতে হয়, আবার শুক্রবার আইলে হিজ্জারে আবার মোটামুটি ঝাড়া টারা দিয়ে আবার গায়ে দিয়া চলে আসে। এইরকমও আমরা মুসল্লি আছি, আসি না? এই জন্য জুমার দিনটা আমাদেরকে অতি গুরুত্বের সাথে দেখতে হবে, কারণ এই জুমার দিন আল্লাহর কাছে অতি প্রিয়। আবার এই জুমার দিনটা এত বেশি প্রিয় হওয়ার কারণ, এই জুমার দিন আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদের জন্য অনেক বরকত এবং কল্যাণ রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা এই বরকত এবং কল্যাণগুলো আল্লাহর কাছ থেকে হাসিল করতে চাই কিনা?